বনি ইসরাইলের তিন যুবক পথ চলছিলেন। এমন সময় তারা বৃষ্টিতে পড়ে গেলেন।
ভাই, বৃষ্টি শুরু হয়ে গেছে, বিপদের আশঙ্কা রয়েছে, এখন আমরা কি করব?
চিন্তার কিছু নেই, সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে, আমরা সেখানে গিয়ে আশ্রয় নেব। বৃষ্টি শেষ হয়ে গেলে আবার আমরা পাহাড় থেকে বের হয়ে আমাদের গন্তব্যস্থলে চলে যাব।
হ্যাঁ, আমরা সেটাই করব।
চলেন চলেন।
একটি পাহাড়ের গুহায় তারা আশ্রয় নিলেন।
ভাইজান, ভিতরে আসেন।
ঝড়টা কখন শেষ হবে?
এমন সময় এক খণ্ড পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে গেল।
আল্লাহ, ভাইজান, বিকট শব্দ।
তাহলে আমি দেখে আসতেছি, দেখে আসতেছি। ভাইজান, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আমরা যে ঝড়ের কবলে পড়ে যে আমরা গুহার মধ্যে আশ্রয় নিয়েছি, পাহাড়ের উপর থেকে বিশাল একটি পাথর এসে আমাদের গুহার মুখ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
চলুন আমরা সকলে মিলে আমরা ধাক্কা দিয়ে পাথরটাকে সরানোর চেষ্টা করি। চলেন
হ্যাঁ, তাই করব।
চলেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, আমার মনে হয় না যে আমরা তিনজন মিলে এই পাথরটা সরাইতে পারবো।
তাহলে আমাদের কি হবে?
আমাদের ভিতরে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। আসেন।
ভাই, ভাই, একটু উপায় বের করেন।
আমি কোথায় পাবো উপায়? হে আল্লাহ, এই মৃত্যুর সময় আপনজনকে কাউকে পাশে পেলাম না। ভাই, আমরা যদি এখানে চিৎকার করে মারাও যাই, আমাদের পরিবার জানবে না, শুধু আমাদের জন্য অপেক্ষা করবে।
তারা শুধু আমাদের জন্য অপেক্ষা করবে, কিন্তু কখনো আমাদের খুঁজে পাবে না।
এখন কি হবে আমাদের? কি হবে?
এখানে মৃত্যুবরণ করা ছাড়া আমার মনে হয় না কোনো কাজে দিবে। তবে আসুন, আমাদের জীবনে কোনো না কোনো ভালো কাজ আমরা করেছি, এই ভালো কাজের কথা স্মরণ করে আমরা মহান আল্লাহ তাআলার দরবারে এই গুহা থেকে বাঁচার জন্য ফরিয়াদ জানাবো। যদি আল্লাহর দয়া হয়, হয়তোবা তিনি আমাদের এই গুহা থেকে বাঁচাতে পারেন। একমাত্র আল্লাহ ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
ভাইজান, আপনি ঠিক বলেছেন, আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছি। তাহলে তাহলে আপনি শোনেন।
তখন তাদের একজন বলতে লাগলেন, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশু পালন করতাম। সন্ধ্যায় যখন বাড়ি ফিরতাম তখন দুধ দহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম। একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না। এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করলাম, যেমন প্রতিদিন দহন করি। তারপর আমি তাদের শিয়রে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম। তাদের জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদের পান করানো সঙ্গত মনে করিনি। অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এভাবে ভোর হয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আপনি আমাদের উপর থেকে পাথরটা সরিয়ে দিন। তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং আসমান দেখা গেল।
সুবহানাল্লাহ,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। দেখেন গুহার মুখ থেকে পাথরটা অনেকটা সরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সরে গেছে।
আল্লাহ, ইয়া আল্লাহ,
আল্লাহ আল্লাহ, আপনাকে লাখ লাখ শুকরিয়া।
লাখো কোটি শুকরিয়া।
ভাইজান, আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছি।
দ্বিতীয় যুবক বললেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। পুরুষেরা যেমন মহিলাদের ভালোবাসে, আমি তাকে তার চেয়েও অধিক ভালোবাসতাম। একদিন আমি তার কাছে চেয়ে বসলাম, অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম, কিন্তু সে অস্বীকার করল যে পর্যন্ত না আমি তার জন্য 100 দিনার নিয়ে আসি। পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম। যখন আমি তার দুই পায়ের মাঝে বসলাম, তখন সে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করো না।
তখন আমি দাঁড়িয়ে গেলাম। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এ কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন। তখন পাথরটা আরেকটু সরে গেল। তৃতীয় ব্যক্তি বললেন,
সাথীরা, আমার জীবনেও আমি একটা ভালো কাজ করেছি। আজ থেকে অনেক দিন আগে এক ব্যক্তি আমার কাছে চাকরি করার জন্য আসলো। সে দীর্ঘদিন চাকরি করলো। হঠাৎ করে আমাকে না জানিয়ে তার পাওনা টাকা না নিয়ে সে পালিয়ে গেল। আমি তা দিয়ে গাভী লালন পালন করা শুরু করলাম, তা থেকে অনেকগুলো হয়ে গেল।
বেশ কিছুদিন পর সে আমার কাছে আসলো এবং বলল, আমার পারিশ্রমিক দাও। আমি বললাম, এসব গরু ও রাখাল নিয়ে নাও। সে বলল, আমার সঙ্গে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, এইসব নিয়ে নাও। তখন সে তা নিয়ে গেল।
হে আল্লাহ, আপনি যদি এই কাজটা পছন্দ করে থাকেন, আপনার সন্তুষ্টি অর্জনের জন্য যদি আমি এই কাজটি করে থাকি, হে আল্লাহ, এর ওসিলা করে গুহার মুখের পাথরটি সরিয়ে দিন আল্লাহ।
ভাইজান, বাকি পাথর সরিয়ে গেছে, এখন আমরা মুক্ত।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
চলেন ভাইরা, সাথীরা, বিপদগ্রস্ত জায়গায় বেশিক্ষণ থাকতে হয় না। চলেন আমরা দ্রুত এখান থেকে বের হয়ে যাই।
হ্যাঁ চলেন।
চলেন চলেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাথীরা, আজকে যেভাবে আল্লাহ আমাদেরকে এই গুহা থেকে বাঁচিয়েছেন, চলুন আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে আল্লাহকে সেজদা করি।
আমরা তাই করব।
চলেন ভাইয়েরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আমার প্রতিপালক, আজকে যেভাবে আপনি আমাদেরকে গুহা থেকে বাঁচিয়েছেন, হে আল্লাহ, দুনিয়ার ফিতনা ফাসাদ, জিন শয়তান, মানুষ শয়তানের ধোঁকা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে পরকালে জান্নাত দিয়েন আল্লাহ, এবং দুনিয়াতে সিরাতুল মুস্তাকিমের পথে চলার তৌফিক দিয়েন। আমিন।
আমিন।
চলুন সাথীরা, আল্লাহ যেভাবে আজকে আমাদেরকে বাঁচিয়েছেন, আমরা এখন থেকে ভালো কাজ করার চেষ্টা করব, যাতে করে পরবর্তীতে আল্লাহ আমাদেরকে ভালো কাজের ওসিলায় করে জান্নাত দিতে পারেন।